সালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অনেকগুলো নিউজ দেখছেন যে বাংলাদেশ থেকে ভারতে ইলিশ রপ্তানির জন্য অনুমোদন দেওয়া হয়েছে। তো কতটুক ইলিশ যাবে তাও উল্লেখ করা আছে, 3000 টন ইলিশ যাবে। এখন আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে বলতে চাই, বর্তমানে উপদেষ্টা যিনি আছিলেন তিনি বলছিলেন যে বাংলাদেশ থেকে ইলিশ বাংলাদেশের মানুষ সর্বপ্রথম খাবে, তারপর ইন্ডিয়াতে ইলিশ যাবে। তখন আমার ওনার প্রতি একটা দাবি বা ওনার প্রতি একটা কথা যে বাংলাদেশে কোন মানুষগুলা মানে শান্তিতে ইলিশ খেয়েছে? আপনি বিগত অনেক সরকার এসেছে এবং অনেক সরকার আসবে, আপনারা হয়তো দেখেছেন অনেক সরকার আসছে এবং অনেকেই ইলিশ ভারতে দিয়েছে, কিন্তু এত পরিমাণ ইলিশ কখনো ভারতে যায় নাই। এক কিতার মধ্যে উনি 3000 টন ইলিশ অনুমোদন দিয়েছেন, 3000 টন ইলিশ যাওয়ার জন্য অনুমোদন দিয়েছেন। তখন আমরা আমাদের বাংলাদেশের যে জনগণ আছে তাদের প্রধান যে দাবি, তারা তো সর্বপ্রথম ইলিশ খাবে। আপনারা তো এটাই বলেছিলেন। বাংলাদেশের এতগুলা মানুষের প্রাণের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন, তাহলে আপনারা কেন বাংলাদেশের মানুষের কথা বিবেচনা না করে ভারতে ইলিশ দিচ্ছেন? এবং বাংলাদেশের এখনও প্রায় অনেক জায়গায় 1000-এর উপরে ইলিশের দাম আছে, তাহলে আপনারা কেন 600 টাকা, 800 টাকা কেজিতে ভারতে ইলিশ দেওয়ার জন্য অনুমোদন দিয়েছেন? আমার একটাই প্রশ্ন রইল যে বাংলাদেশের মানুষে যদি ইলিশ না পায় তাহলে ভারতে কেন রপ্তানি হবে? আর যে সরকারই আপনারা আসেন, যে সরকার উপদেষ্টা হন বা যে মন্ত্রী হন, যে কি হন, মানে সবাই আপনারা চান যে ভারতে ইলিশ রপ্তানি হোক, ভারতে এই রপ্তানি হোক, মানে ভারতের গোলামি ছাড়া আমরা চলতেই পারি না। কেন ভাই? আমরা তো স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক, তাহলে আমরা নাগরিক হিসাবে তো আমরা সর্বপ্রথম খাবো, তারপর অন্যখানে জিনিসগুলো রপ্তানি হবে। আপনারা তো এগুলোই বলেছিলেন, তাহলে কেন এতগুলা মানুষের প্রাণ গেল আর আপনারা উপদেষ্টা হলেন? যদি খেয়ে আপনারা আবার ভারতের গোলামি করেন এবং ভারতের কাছে দেশ কিতা করে দেন, মানে কি করতেছেন আপনারা? আপনাদের কি আমরা এই রক্ত ঝরিয়ে উপদেষ্টা বানিয়েছি এই কারণে যে আপনারা ভারতে যাবে, আপনারা এইভাবে চলবেন?